নমস্কার, নমস্কার। হ্যালো, হ্যালো, নমস্কার বন্ধুরা। আজকে আমি তোমাদের প্রভাত বর্ণন মদন মোহন তর্কালঙ্কার, মদন মোহন তর্কালঙ্কারের প্রভাত বর্ণন কবিতাটি শেখাবো। এই যে প্রভাত বর্ণন। হ্যালো, জানি না কিভাবে করতে হয়, চেষ্টা করছি, প্রথমবার ট্রাই করছি আমি। যারা লাইভে আছো, জানি না তোমাদের ভালো লাগবে কি না, আমি চেষ্টা করছি। প্রথমে এই যে আমার বই, তৃতীয় শ্রেণীর আমার বইয়ের কবিতা বাচ্চাদের জন্য আমি প্রথম শেখাবো কিভাবে লাইভে আসতে হয়, কিভাবে লাইভ করতে হয়, কিভাবে কবিতা শেখাতে হয় সেটা আমি জানি না। আমি চেষ্টা শেখাতে হয় আমি জানি, কিভাবে লাইভে আমি এটা করব পারফরমেন্স আমি বুঝে উঠতে পারছি না। তা আমি চেষ্টা করছি। যারা লাইভে আছো প্লিজ সাথ দিও, ভালো লাগলে লাইক দিও। কিভাবে করতে হয় তোমরা যদি কিছু জানো আমাকে প্লিজ কমেন্টে জানিও। লাইভে আমার অনেক বই আছে, আমি অনেক কবিতা বলেওছি তোমাদের। আমার এই চ্যানেলটা তোমরা যদি ভিজিট করো দেখতে পাবে। তো বুঝতে পারছিলাম না স্ট্রিমে আসতে হয় কীভাবে, অনেক ভিডিও দেখলাম ইউটিউবে। ভিডিও দেখার পরে আমি একটু নলেজ পেয়েছি, তার ভিত্তিতে আমি এটা শুরু করব ভাবছি। তো আজকে আমি শুরু করতে যাচ্ছি। তো প্রথমে ভাবলাম ছোট বাচ্চাদেরকে নিয়েই শুরু করি, ছোট বাচ্চাদের জন্যই আমি কবিতা বলাটা শুরু করি। আমার অনেক বই রয়েছে একদম শিশু লেভেল, মানে একদম ইনফ্যান্টের যারা বাচ্চা তাদেরকে কীভাবে, ছোট ছোট বাচ্চা, আমার একটা ছোট বাচ্চাও আছে, সে বাচ্চাকে আমি কবিতা শেখাই, কীভাবে শেখাবো সে বাচ্চাদেরকে কবিতা কীভাবে পড়াবো বা বাচ্চাদেরকে কবিতা কীভাবে শেখাবো সেটা আমি তোমাদেরকে আস্তে আস্তে বলবো। তার আগে কবিতাটা আমি অনেক কোন বইটা থেকে শুরু করবো আমি ভেবে পাচ্ছি না। আমার সামনে আমি হাতের কাছে এই বইটাই পেলাম, তো আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আমার বই, হ্যাঁ, আমার বই যেহেতু এটা আমি আমার বইটা এইভাবে দেখাচ্ছি বলে তোমাদের হয়তো উল্টো লাগছে। আমার বই দ্বিতীয় শ্রেণীর, আমার বইটা আমি খুলেছি, তার প্রথম কবিতা আমি পেয়েছি প্রভাত বর্ণন, যেটা আমার ইউটিউব ভিডিওতেও রয়েছে। প্রভাত বর্ণন কবিতাটা কীভাবে আমি বলেছি। তো আজকে শেখাবো তোমাদেরকে প্রভাত বর্ণন, মদনমোহন তর্কালঙ্কার। প্রভাত বর্ণন, মদনমোহন তর্কালঙ্কার। প্রভাত, নমস্কার। প্রথমে নমস্কার দিয়ে কবিতা বাচ্চাদেরকে শেখাতে হয়। ছোট বাচ্চারা, দ্বিতীয় শ্রেণীর বাচ্চারা তো কীভাবে শিখবে, আমি আজকে চেষ্টা করছি, চলো ট্রাই করছি। দ্বিতীয় দিন আশা করছি আমি আরও ভালো পারফরমেন্স তোমাদের কাছে লাইভে দেবো। তো আমি চেষ্টা করছি, জাস্ট আজকে আমি কবিতাটা একটু পড়ে শোনাচ্ছি, এর পরের দিন নেক্সট দিন কীভাবে বলতে হয়, কীভাবে বাচ্চাদের শেখাতে হয় সেটা আমি তোমাদেরকে নেক্সট দিনে বলবো। তো এটাতে আমি তোমাদেরকে চলো কবিতাটা পড়ে শোনাই আমি আজকে, ঠিক আছে? তো এই যে কবিতাটা, বইটার ছবি দেখাচ্ছি, দেখো এটা কীভাবে পড়বো সেটা আমি পড়ে শোনাই তোমাদের আজকে, ঠিক আছে? আমার ছেলেটা ঘুমাচ্ছে, তো পায়ে করে নাড়াচ্ছে, পায়ে করে নাড়াচ্ছে, উঠে পড়েছে। দেখো উঠে পড়েছে, হ্যাঁ উঠে পড়েছে সে, উঠে পড়েছে। দেখো বসে বসে ঘুমাচ্ছে। বাচ্চাদেরকে নিয়ে আমার কাজ ভালো লাগে, বাচ্চাদেরকে নিয়ে কাজ করতে। সে উঠেও পড়েছে, করছে।
সে ঘুমিয়ে গেছে, আবার ঘুমিয়ে গেছে। কোথায় আমার ছেলেটা? দেখো, সে আবার ঘুমিয়ে গেছে। চলো, আমি আজ তোমাদেরকে কবিতাটা পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? জাস্ট পড়ে শোনাচ্ছি, এর পরের দিনে কীভাবে বলতে হয়, বাচ্চাদেরকে কীভাবে শেখাতে হয়, আমি সেগুলো এর পরের দিন ভালোভাবে বলবো। আজকে আমি জাস্ট পড়ে শোনাচ্ছি কবিতাটা। প্রভাত বর্ণন, মদনমোহন তর্কালঙ্কার। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল, সৌরভ জুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। গগনে উঠিল রবি লোহিত বরণ, আলোক পাইয়া লোক পুলকিত মন। শীতল বাতাস বয় জুড়াই শরীর, পাতায় পাতায় পড়ে নিশির শিশির। উঠো শিশু মুখ ধও, পর নিজ বেশ, আপন পাঠেতে মন করহ নিবেশ। নমস্কার। চলো আজকে এইটুকুই। আমি এরপরে পরের যখন ভিডিও দেবো তখন তোমাদেরকে ভালোভাবে কোন কবিতাটা পড়াবো বা কোন কবিতাটা শেখাবো সেটা আমি পরে বলবো। আজকে আমার প্রথম দিন, ট্রাই করলাম, প্লিজ সাথে থেকো। ভালো লাগলে লাইক দিও অবশ্যই।